নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে এসছে, যেদিন সবচেয়ে বাঙালি ছাত্রীরা ছাত্ররা খুব কঠিন সমস্যায় পড়ে, সেই বিষয়টা হলো ইংরাজি। সেই ইংলিশ পরীক্ষা দেওয়ার জন্য কিভাবে দিল আর কি হলো সেটা জানবো ছাত্রীরা বেরোলে। তবে এখানকার যারা অভিভাবক আছে, যেরকম Behala high school, Rukmini school এবং শ্যামা সুন্দরী স্কুল সিট পড়েছে বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লস পর্ণশ্রী কাজীপাড়াতে। কামাল কলকাতা আজ দ্বিতীয় দিনে সেখানে হাজির। সবার সাথে কথা বলে দেখব কারা কীরকম প্রস্তুতি নিয়েছে ইংরাজির ওপরে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিনে পা দিল, সেদিনই কামালদা চলে আসলো 19শে ফেব্রুয়ারি 2024। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখুন, আর এই সব ছাত্র ছাত্রীদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দেখতে থাকুন। বাচ্চা থেকে বুড়োরা দেখলে মজা পাবেন। কামাল কলকাতা। দাদু, কি আপনার নাতনি কোন স্কুলে?
আমার নাতনি। মেজো নাতনি, রুক্মিণী বিদ্যা মন্দির।
কেমন পড়াশোনা করছে?
পড়াশোনা খুবই ভালো, স্টার নিয়ে বেরোয়, ফার্স্ট হয়, ফার্স্ট সেকেন্ড ছাড়া বরাবর হয়ে আসছে।
ভালো হবে মনে হচ্ছে?
আশা করি।
আশা করি।
ভরসা আছে আমার।
তোমার মেয়ে এটা? হ্যাঁ,
এটা আমার বাবা।
জানি, সে বুঝতে পেরেছি। দুজনে মিলে এসছেন। ওই ডাব দই টই আনেন না? না, এখন সে জামানা চলে গেছে।
সে জমানা চলে গেছে।
হ্যাঁ, সেই ডাব দই নেই আমাদের। ডাব
ডাব আমাদের জন্য নয়, ডাব আমাদের জন্য নয়।
না না, ছাত্রী, ছাত্রী।
ছাত্রী?
হ্যাঁ, ছাত্রীর জন্য।
না।
আগে মারা ডাব দই নিয়ে যেত।
রুমা বক্সি।
কোন স্কুল?
বেহালা হাই।
বেহালা স্কুল। পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা তো Eco science.
মেয়ে কি নিয়ে পড়ছে? Eco science নিয়ে। তাহলে আশা তো কিছু একটা আছে, বড় কিছু।
হ্যাঁ, প্রিপারেশন তো ভালোই করেছে।
হ্যাঁ, মা যেভাবে বসেছে আশা করি ভালোই হবে। মেয়ের নাম কি?
সোহিনী বক্সি।
হ্যাঁ, সোহিনী, খুব সুন্দর নাম।
সোহিনী বক্সি।
দিদি একটু বলো, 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 তোমার নাম বলো।
আমার নাম অনিমা দাস।
আর তোমার নাম বলো।
দোলা চ্যাটার্জি।
তোমার নাম? সব শ্যাম, সব শ্যামা। হ্যাঁ, শ্যামা মা। দিদি তোমার নামটা বলো। সবাই একসঙ্গে বলো তো কেমন লাগছে তোমাদের এইখানটা আজকের প্রোগ্রামটা ইংরাজি? কিন্তু
সবসময় সংসারের কাজেই ব্যস্ত থাকি।
হ্যাঁ, কিন্তু
আনন্দ গল্প হচ্ছে।
আচ্ছা, ওটা ভালো হচ্ছে, কিন্তু মেয়েদের ইংরাজি।
হ্যাঁ,
হ্যাঁ,
চিন্তাটাই বেশি হচ্ছে।
A to Z, হ্যাঁ 26টা লেটার, কোথায় কি লিখবে?
তো টেনশন থাকবেই, কিন্তু ভরসা আছে ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ, ও মা কনফিডেন্স আছে। আচ্ছা, মেয়ে কি নিয়ে পড়ছে?
মেয়ে আসছে।
আর্টস।
আর্ট।
আর্টস। দিদি তোমার?
আমারও আসনি বসে
নাতনি শ্যামা সুন্দরী, মানে পা ব্যথা করে নাকি?
শ্যামা সুন্দরী।
সুগার আছে নাকি? বাত আছে? বয়সের বাত, আমাদেরও বাত হয় তাই না? কি নাম তোমার?
বাবা জয়ন্তী চক্রবর্তী।
হ্যাঁ,
উষা ওরাও, উষা ওরাও।
উষা। ও, কে পড়ছে? মেয়ে কোন স্কুল?
আমার সঙ্গে।
শ্যামা সুন্দরী। কি নিয়ে পড়ছে ও?
আর
কেমন পড়াশোনা?
পড়াশোনা তো মোটামুটি বাড়িতে দেখছি ভালো, এখানে কি করবে কি
মোবাইলে টিকটক করে?
হ্যাঁ,
মোবাইলে ঘাটে না?
মোবাইল ঘাটে, ওই পড়াশোনার জন্যে
ঘাটে। তোমার কি আশা আছে, কি রকম নাম্বার আসবে ওর?
মনে হচ্ছে তো করবে, কত নাম্বার তুলবে সেটা।
করবে, কিছু একটা করবে। চলো, এই গাছটার মতো দাঁড়িয়ে থাকছে কামাল কলকাতা অপেক্ষায়। নাম দিদি একটু বলো,
শঙ্কর মিত্র।
মানে কোন স্কুল?
রুক্মিণী।
রুক্মিণী। তোমার নাম?
খুকু সর্দার। খুকু সর্দার।
খুকু। তুমিও এখন যুবতী, তুমি
হ্যাঁ। রিয়া কৃষ্ণা মণ্ডল।
কৃষ্ণা, ছোট থেকে বড় হয়ে গেছে।
আমি এখন ছোট থেকে বড় হয়ে গেছি। নামটা
কেমন মেয়ে, কেমন পড়াশোনা করছে?
মোটামুটি তো করেছে, এখন ওই জানে ও কি দেবে।
ও কি দেবে তোমার?
ও ভালো পড়াশোনা করছে।
করছে,
হ্যাঁ,
পড়াশোনায় আগে ভালো ছিল, এখন তো বড় হয়েছে, এখন
একটু চারটে পা গজিয়েছে।
হ্যাঁ, একদম
হ্যাঁ দিদি, কিছু আবার মারধরও করতে পারবে না তুমি, তাই না?
না, সেটাই হচ্ছে কথা।
মারা চুপচাপ হয়ে থাকে গেছে। সব কথা মেনে নিতে হয় বাবাদের এবং মাদের। 2024-এ কামাল কলকাতা বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লসে রয়েছে। আজ উচ্চ মাধ্যমিকের ইংরাজি পরীক্ষার দ্বিতীয় দিবসে পা দিয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিক। রয়েছে বেহালা সারদা বিদ্যাপীঠ ফর আরো অনেক এসেছে বন্ধুরা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেখি একটি চায়ের দোকান, বিখ্যাত চায়ের দোকানে কামালদা ঢুকেছে কাজীপাড়ায়। কি নাম আপনার?
আমার নাম বাপ্পা লাহিড়ী।
বাপ্পাদা, আপনার মেয়ে ভাগ্নি কোন স্কুলে পড়ে?
আমার ভাগ্নি, আমার শ্যামাসুন্দরী।
হ্যাঁ, কি নিয়ে পড়ছে?
কমার্স।
কমার্স। কেমন পড়াশোনা?
পড়াশোনা তো মোটামুটি ভালোই আর কি,
ইংরাজিটার কেমন হবে মনে হচ্ছে?
আশাবাদী তো ভালোই হবে, কিন্তু এখন ওরও কনফিডেন্স যা দেখলাম সকাল থেকে, কালকে রাত্রেও বললো যে না ঠিক আছে ভালো হবে।
আচ্ছা, ভালো হবে,
এবার আশা করি ওর ওপর তো সব কিছু, ওপরওয়ালার ওপর ছাড়লে তো হবে না, সব পরীক্ষাটা লিখবে ওই।
ওই লিখবে ঠিক। দাদা কি নাম?
সমীর বৈদ্য।
কি শ্যামাসুন্দরী?
আমাদের রুক্মিণী,
রুক্মিণী, জগৎপুর রুক্মিণী।
জগৎপুর রুক্মিণী।
কেমন হবে আশা করছেন? ইংরাজিটা তো ভয় থাকে এদের।
হ্যাঁ, ওটাই তো একটা।
বাংলা কেমন হয়েছে?
বাংলা মোটামুটি ভালোই হয়েছে।
বাংলা মোটামুটি ভালো হয়েছে। আশা করছি। কি নিয়ে পড়ছে মেয়ে?
মেয়ে আর্টস।
আর্টস নিয়ে পড়ছে। আশা রাখুন ভালো হবে ইংলিশ পরীক্ষা। উচ্চ মাধ্যমিকে সিট পড়েছে বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লস, কাজীপাড়া, পর্ণশ্রীতে। Kamal Kolkata সেখানেও হাজির। প্রত্যেকটা মা বাবাদের সাথে কথা বলতে চাইছে এবং যারা ছাত্রীরা পরীক্ষা দিয়ে বেরোবে তাদের জানবে তাদের মুখ থেকে কীরকম পরীক্ষাটা দিল। গোপালদা চা দোকান, এই চায়ের দোকানে মাঝে মধ্যে কামালদা চা খেতে আসে। একদম বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লসের সামনে এই চায়ের দোকান। এই চায়ের দোকান দারুণ জমজমাট কিন্তু। এর পাশেই কলম্বিয়া ক্লাব রয়েছে, যেখানে ডান্সও হয়, নানা রকম প্রোগ্রাম হয়। Kamal Kolkata সেখানেও উপস্থিত। মাদের সাথে কথা বলবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে ইংরাজির দ্বিতীয় দিনে 19শে ফেব্রুয়ারি 2024 সালে। বলো বলো।
বেহালা শ্যামাসুন্দরী হাই।
শ্যামাসুন্দরীতে আজকে ইংলিশ পরীক্ষা কেমন দেবে মনে হচ্ছে?
হ্যাঁ। কেমন দেবে ঠিক জানি না।
পড়াশোনা কেমন করেছে?
পড়াশোনা ভালো করেছে কিন্তু, হ্যাঁ, কিন্তু এখন যতক্ষণ না কোয়েশ্চেন পেপার কি পড়ছে তেমন জানি না।
ভালো করেছে। একটা তো টেনশন থাকে উচ্চ মাধ্যমিকের ইংলিশ পরীক্ষা, বাংলা মিডিয়াম যারা, তাই তো? কামালদা আছে বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লসে। দিদি কেমন হয়েছে মেয়ের পড়াশোনা?
পড়াশোনা তো ভালো করেছে।
কোন স্কুল?
বেহালা হাই।
বেহালা হাইতে পড়ে। কেমন আসবে নাম্বার ইংলিশে মনে হচ্ছে?
আমি বলতে পারবো বোর্ডের হাতে আমার কিছু।
আর দিদি কোন স্কুলে মেয়ে?
শ্যামাসুন্দরী।
কেমন পড়াশোনা হয়েছে?
হয়েছে মোটামুটি, যা হয়েছে রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
রেজাল্ট বেরোলে বোঝা যাবে, তাই তো? আপনার নাম?
দেবযানী দাস।
আশা করছেন কি মেয়ে কি নিয়ে পড়ছে?
আর্টস নিয়ে।
আর্টস নিয়ে পড়ছে। আশা করছেন কত নাম্বার আসবে?
মেয়ে পড়েছে, মেয়ে বলবে।
মেয়ে বলতে পারবে। দিদি ফোনে ব্যস্ত। কেমন দিদি মেয়ে কেমন?
ভালো।
হ্যাঁ, পড়াশোনা কেমন প্রিপারেশন নিয়েছে? ইংলিশ বলে কথা, বেহালা হাইতে। হ্যাঁ, শ্যামাসুন্দরী তো খুব ভালো স্কুল। ইংরেজিটা একটু টাফ হয় না এদের ক্ষেত্রে? আশা করছেন কত নাম্বার আসতে পারে ওর? আপনি মানে মাথায় ফেলছেন।
বেরোলে জিজ্ঞাসা করবো।
দিদি কেমন পরীক্ষা দিয়েছে বাংলাটা?
ভালো।
কোন স্কুল?
শ্যামাসুন্দরী।
শ্যামাসুন্দরী। আচ্ছা, ইংরাজিটা তো এদের ক্ষেত্রে একটু টাফ হয়
টাফ হয়, কিন্তু দিচ্ছে তো ভালোই মনে তো হচ্ছে, আশা করছি।
বলছে।
হ্যাঁ।
আপনার নাম?
দীপালি দত্ত।
দিদি কেমন মেয়ের পড়াশোনা কেমন করছে?
হ্যাঁ, ভালো। ভালো ভালো।
আজকে কি বললো যাওয়ার আগে যে আমি ইংরাজিটা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত আসবে নাম্বার? 60, 70, 70 মার্কস।
ওই 70।
আপনার শ্যামা সুন্দরী খুব ভালো স্কুল।
হুম।
দিদি কি নাম?
শম্পা রায়।
মেয়ে কেমন পরীক্ষা দিচ্ছে?
ভালো।
বাংলাটা বিশেষ করে, ইংরেজিটা কেমন হবে মনে হয়?
ভালো করেছে। মোটামুটি।
মোটামুটি। এখন বেশি আশা করা যাচ্ছে না।
না, রেজাল্ট
2024 সাল তো একটু মারা টেনশনে থাকবেই। বাংলা মিডিয়াম থেকে উচ্চ মাধ্যমিক দেওয়া, কামাল দাও চাপে ছিল। কি নাম দিদি?
ডলি অগস্তি।
আচ্ছা, কি কোন স্কুল?
শ্যামা সুন্দরী।
শ্যামা সুন্দরী। কেমন হতে হবে মনে হচ্ছে?
ভালোই হবে।
ভালো হবে। দিদি কি নাম?
ফাল্গুনি রায়।
কেমন হবে মনে হচ্ছে?
কি করে বলি, স্টুডেন্টের, হ্যাঁ, স্টুডেন্টের উপর নির্ভর।
বা ইংরাজি বলে কথা, আবার উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ,
বাংলা কেমন হয়েছে?
বাংলাটা ভালোই হয়েছে।
কোন স্কুল?
শ্যামাসুন্দরী।
শ্যামা সুন্দরী। আশা রাখছেন তো ভালো কিছু একটা হবে?
হ্যাঁ।
কি নিয়ে পড়ছে?
আর্টস।
আর্টস নিয়ে। কামালদার সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এই মাদের থেকে বক্তব্য নিলাম, আর এবার ছাত্রীরা বেরোলে তাদের সাথে কথা বলবো। পরীক্ষা চলছে। দিদি কোন স্কুল?
শ্যামাসুন্দরী।
শ্যামা সুন্দরী। মেয়ে কেমন পড়াশোনা করছে?
দেখছি তো ভালোই করছে।
আজকে ইংরাজি কত আসবে?
কি করে বলবো,
একটু টাফ, তাও 60 আসবে?
কি করে বলবো, ওটা তো জানো বলা যাচ্ছে।
বলা যাচ্ছে না। কোন স্কুল?
শ্যামাসুন্দরী।
আপনি পড়েন না, মেয়ে পড়ে?
মেয়ে পড়ে সারদাতে, সারদাতে সিট পড়েছে।
কেমন কেমন হবে মনে হচ্ছে?
ভালোই হবে আর কিরম হবে, অনেকটাই।
মেয়ের প্রতি ভরসা আছে তো? 70 আসবে?
70 না এলেও 10 হলেও তো কম হবে, 60 ফাট তো হবেই।
বেশি বলছেন না, পাশের গুলো শুনে নেবে বলে।
না না, কেন বলতে যাবো বেশি, যেটুকু কনফিডেন্স সেটাই বলছি।
গুড, 60 আসবে। তার মানে মেয়ে একটু বেশি বলেছে। দিদি কি নাম আপনার?
শ্যামা সুন্দরী। আমার নাম মঞ্জু বিবি।
মেয়ের পরীক্ষা কেমন হয়েছে গত বাংলাটা?
হ্যাঁ, হয়েছে মোটামুটি ভালো।
আচ্ছা, ইংরাজি?
এবার আজকেরটা কি করে বলবো, আজকেরটা দেখা যাক।
আচ্ছা, আর কি নিয়ে পড়ছে মেয়ে?
আর্টস।
আর্টস নিয়ে। কোন স্কুল? শ্যামাসুন্দরী। দোয়া করছি সবার মেয়েরা, আমার বোনরা ভালোভাবেই পাশ করবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লসে চলছে। মা বাবাদের সাথে একটু কথা বলছি। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখলে দারুণ লাগবে। হ্যাঁ দাদা, কি নাম আপনার?
আমার নাম সমর দাস।
কোন স্কুল?
বেহালা হাই স্কুলে পড়ে আমার।
হ্যাঁ ভাই, হাই স্কুল তো ভালো স্কুল হয়েছে। ইংরেজিটা কেমন হবে?
দাদা, আমি তো বলতে পারছি না, কারণ আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, অতএব সেটা না বেরোনো পর্যন্ত কিছু বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ
আর উনি পরীক্ষা, মেয়ে আমার পরীক্ষা দিচ্ছে, দেখা যাবে কী হয় এখন।
হ্যাঁ, 100 বার। আর এই যারা বাংলা মিডিয়াম থেকে ইংরেজি পরীক্ষাটা দেয় একটু ভয় লাগে, ভীতি লাগেই, আমারও লেগেছিল।
যাই হোক, দেখা যাক এখন।
কি নিয়ে পড়ছে?
ও কমার্স নিয়ে পড়ছে।
কমার্স নিয়ে পড়ছে। খুব ভালো, শুভেচ্ছা রইল, ঠিকঠাক পাস করবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। ভাগ্নি কেমন, মানে কোন স্কুলে পড়ে?
শ্যামাসুন্দরী এখানে তো সিট পড়েছে, কোন কি নিয়ে পড়ছে?
তা বলতে পারবো না অতটা।
ও আপনি নিতে এসছেন।
আমি নিতে এসেছি।
মোটামুটি পরীক্ষা বাংলা কেমন হয়েছে ওর?
আগের দিন বললো তো ভালো হয়েছে, একটু টাফ হবে
আজকে ইংলিশ তো একটু টাফ, একটু টাফ। যাই হোক, এমনি পড়াশোনায় ভালো, শ্যামাসুন্দরী স্কুলটাও ভালো।
পড়াশোনা।
আশা করি আজকের রেজাল্ট।
সে বেরোলেই জিজ্ঞেস করতে হবে যে কেমন হয়েছে।
দাদা কে পরীক্ষা দিচ্ছে আপনার? হ্যাঁ, মেয়ে।
মেয়ে।
কোন স্কুল?
শ্যামাসুন্দরী।
শ্যামাসুন্দরী ভালো স্কুল। কি নিয়ে পড়ছে?
আর্টস।
আর্টস। বাংলা কেমন হলো?
বললো তো এখন ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, বললো তো ভালো।
ইংরাজিটা
কি করে জানবো এখন ইংরেজিতে?
না, ও কি বললো যে ইংলিশটা তো মোটামুটি একটা হবে, কারণ বাংলা মিডিয়াম থেকে ইংলিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তো।
ইংলিশটা মোটামুটি ঠিক আছে বললো যে, বললো তো হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, 87 সালে কামাল কলকাতা ও পরীক্ষা দিয়েছিল, খুব ভয়ে ছিল। আমার বোনদের জন্য দেখছি তারাও ভয়ে আছে। দেখা যাক, বেরোলে বোঝা যাবে তাদের পরীক্ষা কেমন হলো। বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লস, যেটা স্থাপিত হয়েছিল 1957 সালে। 1957 সালে স্থাপিত হওয়ার দরুন প্রায় 68 বছরের পুরনো এই স্কুল, বেহালার ঐতিহাসিক স্কুল। সুনামের সাথে 68 বছর তারা পড়াশোনা করছে। এখানে বাংলা ছাড়াও ইংলিশ মিডিয়াম ভার্সানটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে। যারা যারা একটু অবস্থা খারাপ তারা কিন্তু এখানে English medium West Bengal board পড়াতে পারেন। কামাল কলকাতা রয়েছে পর্ণশ্রী কাজীপাড়ায় বেহালা সারদা বিদ্যাপীঠ ফর গার্লস। আরেকটি সারদা আছে নিউ আলিপুর, সেই নিউ আলিপুর সারদাও কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে। কামাল কলকাতা দেখুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, ভালো লাগবে। পরীক্ষা দিয়েছিল তারা অলরেডি বেরিয়েছে, জানবো ইংলিশ পরীক্ষা কেমন হলো। দেখি প্রথম ছাত্রী বন্ধুকে পেয়েছি, কেমন হলো পরীক্ষা? কোন স্কুল?
ভালো হয়েছে। শ্যামাসুন্দরী বিদ্যাপীঠ।
কত আসবে মার্কস আশা করছো?
আশা করছি ভালোই আসবে।
70।
হ্যাঁ।
খুব সুন্দর, শুভেচ্ছা রইল। পরীক্ষা কেমন হলো বাবু? কোন স্কুল? শ্যামা সুন্দরী।
হ্যাঁ।
কত আসবে?
বলতে পারবো না।
শুকিয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে রে, খুব দুঃখ লাগছে। কামালদা।
রিমি দাস।
শ্যামা 60 আসবে?
হ্যাঁ। হ্যাঁ, জানি না, এবার যদি প্রজেক্টটা ভালো করে দেয় তাহলে চলে আসবে।
ওর বেশি হবে না? অনেক শুভেচ্ছা রইল, ভালোভাবে পরীক্ষা দে আগামী দিনগুলো। কত নাম্বার আসবে বাবু আজকে?
দেখা যাক রেজাল্ট, পরীক্ষা তো ভালো হয়েছে।
60 আসবে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোর?
শ্রীময়ী।
ধন্যবাদ, দারুণ শুভেচ্ছা রইল তোদের জন্য কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কামালদা কিছু ছাত্রীদের সাথে কথা বলছে, শ্যামা সুন্দরী এবার বেহালা হাই স্কুলের সাথে কথা বলবে। দেখি দেখি দেখি, এ বাবু কি নাম?
সোহিনী।
কত নাম নাম্বার আসবে আজকে?
মোটামুটি কোশ্চেন যা করেছে তো 80-র কাছাকাছি পাওয়ার কথা।
কোন স্কুল?
বেহালা হাই।
80 পাবি?
হ্যাঁ, কোশ্চেন আজকে খুব ভালো করেছে।
তোর নাম?
সোহিনী বক্সি।
খুব ভালো, শুভেচ্ছা রইল। এই কেমন আসবে নাম্বার তোদের? বল বল, কত আসবে?
হ্যাঁ,
কত নাম্বার আসবে আজকে?
80-র মতো।
আজকে 80 আসবে? শ্যামা সুন্দরী, বাহ লাভলি। তো কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখো। কি রে, কত নাম্বার আসবে? এই বল, তুই তো চিনিস আমাকে।
চল
বল বল, কত আসবে?
লেটার লেটার, আমরা লেটার পেয়ে যাবো ইংলিশে।
লেটার?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে হতে পারে।
আরে লেটার শ্যামা সুন্দরী।
হ্যাঁ।
তোর নাম?
স্মৃতি মণ্ডল।
তোর?
চন্দ্রানী বাড়ি।
সত্যি স্মৃতি হয়ে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। কত নম্বর আসবে বাবু?
ভালো এসছে, 80% কমন এসছে।
80% কমন। কোশ্চেনে কোনো গোলমাল দেখিয়েছে, উল্টো পাল্টা অন্য কোনো সব জায়গা থেকে?
না না না, না না না, না, হ্যাঁ, সব সিলেবাসের মধ্যে।
আর যেরকম মাধ্যমিকে হয়েছিল? তা আসেনি? সব সিলেবাসের মধ্যে। ভালোই পরীক্ষা দিয়েছিস।
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাক।
শ্যামা সুন্দরীর মান রাখবি তুই তো। তোর নাম?
মধুরিমা ব্যানার্জি।
অনেক শুভেচ্ছা রইল, কামাল কলকাতা দেখতে থাকবি সাবস্ক্রাইব করে। কেমন না হলো বাবু তোমার? বলো বলো।
মোটামুটি।
কত, 60?
হ্যাঁ।
না আরো বেশি?
60-র একটু বেশি।
বাহ, কি নাম?
শ্রীতমা জানা।
খুব ভালো, খুব ভালো, শুভেচ্ছা রইল কামাল কলকাতার শুভেচ্ছা। শ্যামা সুন্দরী বেহালা হাই স্কুল এবং রুক্মিণী গার্লস, রুক্মিণী গার্লস। হ্যাঁ বল, হ্যাঁ বল, বাংলাটা কেমন হয়েছে?
Heavy heavy heavy.
বাংলাটা হেভি ছিল। এই পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো বল বল।
ভালো।
ভালো হয়েছে। কত আসবে নাম্বার?
60-র মতন।
কি নাম তোর?
শ্রাবন্তিকা চ্যাটার্জি।
আগামী পরীক্ষাগুলো টেনে পড়াশোনা কর। খুব শুভেচ্ছা রইল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। আর সারদা বিদ্যাপীঠ ফর গার্লসে কামালদা রয়েছে। তুই তো শ্রেয়সী তো? হ্যাঁ শ্রেয়সী, 80 আসবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, Shyama Sundari,
Behala high school.
Behala school, Behala high school এবার রেজাল্ট ভালো করবে, শ্রেয়সীর জন্য অনেক দোয়া রইল। বল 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 বল।
দেবিকা দেব।
হ্যাঁ, তোর নাম?
দেবিকা দেব।
তনুশ্রী।
কোন স্কুল?
জগৎপুর রুক্মিণী।
ভালো স্কুল তো, এই স্কুলটা আমি যাবো তো। কেমন হলো আজকে ইংরেজি?
ভালো।
ভালো। কত আসবে আশা করছিস?
50-এর ওপর।
50। তুই?
50-এর ওপরই।
মানে 60 65। আর রুক্মিণী কি জয় হো। কামাল কলকাতা দেখতে থাকো। কেমন দিলি পরীক্ষা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, অসাধারণ, মানে অতুলনীয়।
বাংলার থেকে ভালো।
বাংলার থেকে ভালো। হ্যাঁ, শ্যামা সুন্দরী তুই নাম করলি রে। তোর নাম কি?
বৃহস্পতি।
কত আসবে?
60।
তোর
70-র অ্যান্সার তো ফুল দিয়েছি, এবারে কত আসে দেখা যাক।
60 70 তোর?
আর ওরকম 75 মতো দিয়েছি, তো 70 70 হয়ে যাবে।
ও সব 60-র ঘরে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক শুভেচ্ছা রইল, ভালো করে পড়, উচ্চ মাধ্যমিকটা টেনে পড়তে হবে, কামাল কলকাতার সাথে থাকতেও হবে। পরীক্ষা দিয়ে হাসি মুখে বেরিয়েছে, মা বাবারা নিয়ে যাচ্ছে তাদেরকে। ইংলিশ বলে কথা, উচ্চ মাধ্যমিকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। বাবু রুক্ষিণী তো কেমন হলো পরীক্ষা? কত আসবে? ইংরেজি 60 আসবে না?
সেটা এখন বলতে পারছি না, জানি না, বলতে পারছি না, দিয়ে তো এসেছি।
তোর কত আসবে?
আমিও বলতে পারছি না।
মুচকে হাসছে, 60 হবে তোর। হ্যাঁ, রুক্মিণী, রুক্মিণী একটা নাম করতে হবে। রুক্মিণী হেড দিদিমণির সঙ্গে আমার ভালো কথা হয়, দারুণ স্কুল। ভালো করে বাকি পরীক্ষাগুলো ভালো করে দে। বাংলা কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
বাংলা ভালো, এটা স্ট্যান্ডার্ড হয়েছে আজকেরটা। হ্যাঁ আচ্ছা, গুড, শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা আগামী দিনে করবি, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও দেখবি।
হ্যাঁ, ওই মোটামুটি।
এই বাবু কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
বেহালা স্কুল কেমন?
হ্যাঁ,
ইংরেজিতে কত আসবে?
70 আপ।
ওরে বাবা, এ তো ভালো কনফিডেন্স। আর কি নিয়ে পড়ছিস?
কমার্স।
বড় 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 হয়ে কি হতে চাস?
এখনো সেটা ভাবিনি।
এখন ইংরেজিটা নিয়ে ভেবেছিলি।
না, কাউকে নিয়েই ভাবিনি।
আর আবার কবে পরীক্ষা?
আবার হচ্ছে পরশু অ্যাকাউন্ট।
বুধবার। কি আছে? গুড, ভালো থাকিস। দোয়া রইল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ 19শে ফেব্রুয়ারি 2024 সালে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে ইংরাজি পরীক্ষা উচ্চ মাধ্যমিক হয়েছিল। সেখানে তাদের মা বাবারা যারা ছিল, সারদা বিদ্যাপীঠে যাদের সিট পড়েছিল, রুক্মিণী স্কুল, বেহালা হাই স্কুল এবং জগৎপুর রুক্মিণী স্কুল, বেহালা স্কুল, তার সাথে শ্যামাসুন্দরী, সেই স্কুলে মা বাবার সাথে কথা বলার পর ছাত্রীদের সাথে কথা বলা হলো যারা ইংরাজি পরীক্ষাটা দিয়েছিল, তারা সবাই মোটামুটি 60 to 80% marks আনতে পারছে কামাল, সেই জন্য তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা করছে। কেউ কেউ বললো বাংলার থেকে তাদের নাকি ইংরেজি পরীক্ষাটা দারুণ হয়েছে। কামাল কলকাতা দেখুন, আর এইসব ছাত্রীদের জন্য উচ্চ মাধ্যমিক যারা ছাত্রীরা রয়েছে এবছরের, তাদের জন্য একটু দোয়া করুন, প্রার্থনা করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আর কামালদার জন্য কি করতে হয়? সাবস্ক্রাইব করতে হয়। আপনার একটা সাবস্ক্রাইব আগামী দিনে কামালদা 2025-এ বৃদ্ধাশ্রম এবং গরিব বাচ্চাদের জন্য ঘরবাড়ি তৈরি করতে পারবে। তাই নাম হয়েছে কামাল কলকাতা। কামাল কলকাতা দেখুন, 7 কিলোমিটার বেহালা তারাতলা থেকে জোকা কামালদা কাজ করছে প্রত্যেকটা বিষয় নিয়ে। একবার সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। টাটা, আজকের মতো বিদায় নেই। পরশুদিন আবার উচ্চ মাধ্যমিকে কামালদা উপস্থিত থাকবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পায়।